হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, এই পর্বে আমরা বাংলা ব্যাকরণের ধ্বনি ও বর্ণ সম্পর্কে শিখব। ধ্বনি কাকে বলে? উত্তর, মানুষের মুখ থেকে সবচেয়ে ছোট যে অর্থবোধক আওয়াজ বের হয় তাকে ধ্বনি বলে। বন্ধুরা, মানুষ তার মুখ দিয়ে যখন কোনো আওয়াজ বের করে, অর্থাৎ সবচেয়ে ছোট আওয়াজ, সেই আওয়াজে যদি কোনো অর্থ থাকে, এই অর্থবোধক আওয়াজকেই আমরা ধ্বনি বলবো। যেমন একজন ব্যক্তি মুখ দিয়ে একটি ছোট আওয়াজ, যেমন হা উচ্চারণ করলো, এই হা, এই ছোট ধ্বনিটির কিন্তু একটি অর্থ আছে, অর্থাৎ সে কোনো কাজে সাড়া দিচ্ছে, হা। এভাবে অ, আ এগুলোও কিন্তু ছোট আওয়াজ এবং এগুলোর কিন্তু অর্থ আছে। অ বলতে স্বরবর্ণের প্রথম অক্ষরকে বোঝাচ্ছে। তো এগুলোই হচ্ছে ধ্বনি। ধ্বনি কত প্রকার ও কি কি? উত্তর, ধ্বনি দুই প্রকার, যথা স্বরধ্বনি, ব্যঞ্জনধ্বনি। স্বরধ্বনি কাকে বলে? উত্তর, যেসব ধ্বনি উচ্চারণের সময় ফুসফুস তাড়িত বাতাস মুখের কোথাও কোনো বাধা পায় না, সেগুলোকে স্বরধ্বনি বলে। বন্ধুরা দেখো, আমরা যখন কোনো ধ্বনি উচ্চারণ করব, মুখ দিয়ে শব্দ বের করব, তখন ওই শব্দটি যদি ফুসফুস থেকে বাতাস বের হওয়ার সময় কোথাও বাধা না পায়, সেই ধ্বনিগুলোকেই স্বরধ্বনি বলে। যেমন অ, আ, হ্রস্বই, দীর্ঘই ইত্যাদি। এগুলো স্বরধ্বনি বা স্বরবর্ণ। ব্যঞ্জনধ্বনি কাকে বলে? যেসব ধ্বনি উচ্চারণের সময় ফুসফুস তাড়িত বাতাস মুখের কোথাও না কোথাও বাধা পায়, সেগুলোকে ব্যঞ্জনধ্বনি বলে। অর্থাৎ ব্যঞ্জনধ্বনি হতে হলে ফুসফুস থেকে আসা বাতাস কোথাও না কোথাও বাধা পাবে, এই বাধা পাইলে সেগুলো ব্যঞ্জনধ্বনি, যেমন ক, খ, গ, ঘ ইত্যাদি। অর্থাৎ এগুলো ব্যঞ্জন বর্ণ। বর্ণ কাকে বলে? উত্তর, ধ্বনি লিখে প্রকাশ করতে যেসব সাংকেতিক চিহ্ন ব্যবহার করা হয় সেগুলোকে বর্ণ বলে। অর্থাৎ এর আগে আমরা ধ্বনি পড়েছি, মানুষের মুখ থেকে উচ্চারিত সবচেয়ে ছোট যে আওয়াজ এবং ওই আওয়াজের একটি অর্থ থাকতে হবে, এমন আওয়াজ যখন লিখে প্রকাশ করা হয় সেই লেখার সাংকেতিক চিহ্নকে বলা হয় হচ্ছে বর্ণ। যেমন অ, আ, হ্রস্বই, দীর্ঘই, ক, খ, এগুলো হচ্ছে বর্ণ বা বর্ণমালা।
এবার আমরা পড়ব বর্ণমালা কাকে বলে। বর্ণ দিয়ে কিন্তু বর্ণমালা তৈরি হয়। আমরা মালা গাঁথতে যেমন অনেকগুলো পুঁতির প্রয়োজন হয়, তেমনি বর্ণমালায় পুঁতি হিসেবে বর্ণ কাজ করে থাকে। বাংলা ভাষায় মোট পঞ্চাশটি বর্ণ আছে, সেগুলোকে একত্রে বর্ণমালা বলে। অর্থাৎ বাংলা ভাষায় স্বরবর্ণ এগারোটি এবং ব্যঞ্জনবর্ণ উনচল্লিশটি, এই মোট পঞ্চাশটি বর্ণকেই বর্ণমালা বলে। বাংলা বর্ণ কত প্রকার ও কি কি? উত্তর, বাংলা বর্ণ দুই প্রকার, যথা স্বরবর্ণ, ব্যঞ্জনবর্ণ। স্বরবর্ণ কাকে বলে? যেসব বর্ণ অন্য বর্ণের সাহায্য ছাড়া নিজে নিজেই উচ্চারিত হতে পারে সেগুলোকে স্বরবর্ণ বলে। অর্থাৎ স্বরবর্ণ তার উচ্চারণ হতে অন্য কোনো বর্ণের সাহায্য লাগে না, যেমন অ, আ, হ্রস্বই, দীর্ঘই ইত্যাদি। এভাবে মোট এগারোটি স্বরবর্ণ আছে। ব্যঞ্জনবর্ণ কাকে বলে? উত্তর, যেসব বর্ণ অন্য বর্ণের সাহায্য ছাড়া নিজে নিজে উচ্চারিত হতে পারে না সেগুলোকে ব্যঞ্জনবর্ণ বলে। অর্থাৎ ব্যঞ্জনবর্ণ উচ্চারণ হতে হলে আরও একটি স্বরবর্ণর প্রয়োজন হয়, যেমন ক, খ, গ, ঘ, উম ইত্যাদি। দেখো, ক উচ্চারণ করতে ক এর সাথে আরেকটি স্বরবর্ণ অ উচ্চারণ হচ্ছে, একইভাবে খ এর সাথে আরেকটি অ উচ্চারণ হচ্ছে, ঘ, ঘ এর সাথে অ, এভাবেই দুইটি বর্ণ মিলে একটি ব্যঞ্জন বর্ণ তৈরি হচ্ছে। এ কারণে এটি ব্যঞ্জন বর্ণ। আমাদের ভিডিও এ পর্যন্তই।